এই যে বিবিআইএন নিয়ে এত বেশি আশাবাদ ছিল, সেই বিবিআইনও কিন্তু এক এক একদিকে মুখ থুবড়ে পড়েছে।
হিম ভরে
মুখ থুবড়ে আমি এই জন্যই বলছি, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান চারটি দেশ দক্ষিণ এশিয়ার উপ আঞ্চলিক সহযোগিতা দু হাজার এগারোতে সম্মত হয়েছে। এটা হওয়া সত্ত্বেও একেবারে শেষ মুহূর্তে এসে ভুটান বলছে যে চার দেশের মধ্যে আমরা জানি যে ভুটান তার পরিবেশ সংরক্ষণের ব্যাপারে অনেক বেশি সংবেদনশীল এবং পর্যটক আসলে তাদের কাছে ফি নেওয়া, তার সেটা রক্ষণাবেক্ষণ করা, কিছুদিন আগেও কিন্তু কোভিডের পর হঠাৎ করে বাংলাদেশের জন্য বেড়ে গেছিলো, সেটা আবার খুব সুখকর যে সেটা কমেছে।
কমানো হয়েছে,
তো ভুটান পরিবেশের দোহাই দিয়ে বা পরিবেশকে আমি আমার ক্ষেত্রে দোহাই বা তার ক্ষেত্রে হচ্ছে এটা তার বাঁচা মরা, সেজন্য সে কিন্তু মোটর ভেহিকেল এগ্রিমেন্ট থেকে শেষ মুহূর্তে সরে এসছে। এখন পার্টি রয়ে গেছে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, এবং সেটা কিন্তু সেভাবে অপারেশনালাইজ হয়নি। এখন প্রশ্ন উঠছে, আপনি যে কথাটা বললেন যে আমার যদি এই দুই হাজার নয় পরবর্তী সময়ে আমরা সংযুক্তির অনেকগুলো রুটে সম্মত হই, এবং যেটি আমি একটু আগে বলছিলাম যে ছটা রেল রুট কিন্তু অলরেডি আছে, এটি নতুন করে হবে।
আমাদের চালু আছে,
এবং ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোট্রাকে আবার পরিষ্কার করে আমি রেফার করতে চাই, উনি পরিষ্কার বলেছিলেন যে প্রশ্নোত্তরের সময় যে রেল কানেক্টিভিটি যেটা হবে সেটা ট্রানজিট হবে, যেই ট্রানজিট ভারতকে তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত বাংলাদেশে সংযুক্তির ব্যবস্থা করে দিবে। আর আপনি যেটা বলছেন রাজনীতি কেন আসে, নিরাপত্তা কেন আসে, এবং দেখুন ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে বিচ্ছিন্নতাবাদ ছিল এবং আমাদের পার্বত্য চট্টগ্রামে যে বিচ্ছিন্নতাবাদ ছিল, আমরা বাংলাদেশের উপর বিশেষ করে অভিযোগ করা হয় আমরা তাদেরকে এখানে মদত দিয়েছি, খাঁটি করতে দিয়েছি, আবার পার্বত্য চট্টগ্রামে যারা ছিল তারা ভারতের ওপারে গিয়ে করতো, এটি তো কারো অজানা থাকার কথা নয়। কিন্তু দু হাজার নয় ক্ষমতা এই সরকার ক্ষমতা আসার পর ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্নটা পুরোপুরি দূর করেছে এবং ভারতের irrespective to political party Bharat কিন্তু বলে থাকে যে বাংলাদেশের কারণে উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদ সে দমন করতে পেরেছে। এবং <clears throat> আজকে যখন বড় পরিসরে আমরা পঁয়ষট্টি পুরো পূর্ববর্তী এই সংযুক্তির লাইনে ফিরে যাওয়ার কথা বলি, তখন কিন্তু দেখব যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলো নয়, চোদ্দোতে আসলো, আঠারোতে আসলো। আমি মানে আমার ব্যক্তিগত বিশ্লেষণ হচ্ছে চোদ্দো, বিশেষ করে চোদ্দো আঠারো থেকে এই ধরনের বড় বড় প্রজেক্টগুলো নিয়ে তারা মনে করছে যেহেতু নিরাপত্তার দিকটা সুরাহা করা গেছে, তাহলে এইখানে এখন এইভাবে এই রুটগুলো আবার পুনঃসংযোগ করা যায়, আঞ্চলিক যোগাযোগ করা যায়।
আঞ্চলিক যোগাযোগগুলো চালু করে।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে এমওইউ, আবারও রিপিট করছি, এমওইউর কপিটা কিন্তু আমাদের দেখার সুযোগ হয়নি। কাজে এখানে আমার লাভ কতটা হবে, আমি শুধু সেটা কি ফি পাবো কিনা, মাসুল পাবো কিনা, মাসুল পেলে সেই মাসুলটা আমার দীর্ঘমেয়াদী লাভ লোকসানের বিবেচনায় দেখতে হবে। নিশ্চয়ই আপনার মনে আছে ভারতকে ট্রানজিট দেওয়ার ক্ষেত্রে একটা কোর কমিটি করা হয়েছিল। আমি ট্রানজিটের সিদ্ধান্ত নিয়েছি আগে, কোর কমিটি করেছি পরে। আমাদের আগে ঘোড়ার আগে গাড়ি না গাড়ির আগে ঘোড়া, এই একটা সমস্যা কিন্তু রয়ে যায়। আমি যদি নীতিগতভাবে একটা রাষ্ট্র তো সিদ্ধান্ত নেয় অন্য একটা রাষ্ট্রের সাথে এই জিনিসটা করতে যাচ্ছে, তো করতে যাওয়ার আগে তার তো ওই পূর্ব প্রস্তুতি থাকা উচিত। এবং আমি মনে করি আমাদের অতীতের ভুল থেকে ভারতকে আমি যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রেলে পণ্য পরিবহনের সুযোগ দিচ্ছি, আমাদের সময় নষ্ট না করে এখনই বসা উচিত। এর জন্য আমরা কি ফি নেব, আমাদের একটা এক্সারসাইজ থাকা উচিত এবং ফি নেওয়ার ক্ষেত্রে সেটা র্যাশনালি মার্কেট কতখানি ফিজিবল হয় এবং লং টার্মে আমার কতটা লাভ হয়, যে আমি শুধু পণ্য, কারণ এটা তো শুধু আমার দেশের জন্য দিচ্ছি না, আরেকটা দেশকে দিচ্ছি।
লাভ হয়,
উনি জুলফিকার ভাই যেটা বললেন, সে সময়টা বেঁচে যাবে, তিন দিনের জায়গায় সে যদি একদিনে নেয়, তো আমি তার সময়, শ্রম, তার বিনিয়োগ, এটির একটা ক্যালকুলেট করতে হবে।
এটা ক্যালকুলেট করতে হবে, করে আমার চার্জ করতে হবে।
আমি যদি ক্যালকুলেট করতে না পারি, আমি একটা যদি বলি এখানে মৈত্রী বন্ধুত্ব, দেখুন আন্তর্জাতিক সম্পর্কে কিন্তু বন্ধুত্ব মৈত্রীর চেয়ে বড় কথা লাভ লোকসানের ব্যাপার। ভারত এটা এখানে যদি আমাকে তার বার্গেন করতে হবে ওই জায়গায় যে আমার মাসুল এ হওয়া উচিত, তোমার সময় বাঁচছে, তোমার বিনিয়োগ কমছে, তোমার জনবলের জনবলও লাগছে না, তাহলে তুমি তো আমার এটার একটা ম্যাক্সিমাম রিটার্ন আমাকে দিতে হবে, তোমাকে যে অ্যাক্সেসটুকু দিলাম।